Khudiram bose central কলেজে তৃণমূল ছাত্র পরিষদের ধর্ণা কর্মসূচি। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে ধর্ণা তৃণমূল ছাত্র পরিষদের। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, সিবিআই তদন্তে ১৬ দিন হয়ে গেল। ঘটনা ঘটার ঠিক পরপরই কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ যে প্রধান অপরাধী তাকে ধরেছিল। কলকাতা পুলিশ তদন্ত এগোচ্ছিল, কিন্তু তারপরে সিবিআই তদন্ত এটাকে স্বাগত জানায়। ছাত্র সমাজের নামে বেশ কিছু গুন্ডা তারা নবান্ন অভিযান করে। কেন তারা সিজিও কমপ্লেক্সে অভিযান করছেন না?
16 দিন হয়ে গেল। ঘটনা ঘটার ঠিক পরপরই কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ যে প্রধান ভিকটিম তাকে ধরেছে। কলকাতা পুলিশ তদন্ত এগোচ্ছিল, কিন্তু তার মধ্যেও সিবিআই তদন্তকে আমরা স্বাগত জানাই। আমরা বিশ্বাস করেছিলাম এই যে ঘৃণ্য ঘটনা, জঘন্য ঘটনা, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার এবং দোষীর শাস্তি চাই। 14 তারিখ জাত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই পথে নেমেছিলাম, আমরা পথে ছিলাম। কিন্তু 14 তারিখে আমরা বুঝতে পারলাম যে এদের দাবি প্রকৃতপক্ষে জাস্টিস চাওয়া নয়, এদের দাবি রাজনীতি করা। আজকে সেই রাজনীতি করার দাবি 14 তারিখ আরজি করে অ্যাটাক এবং বিভিন্ন জায়গায় হুলিগানিজম থেকে প্রমাণ পাই। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের পতাকা দলে, তৃণমূল ছাত্র পরিষদ পতাকা দলে আমরা এই সেম দাবি রাখি।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.